দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমবাড়ী হাটে রয়েছি শুক্রবার ১৩ অক্টোবর ২০২৩ শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। এর পাশে দেখছি এক ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কোথা থেকে আসছিল?
শরীয়তপুর থেকে আসছি ভাইয়া।
শরীয়তপুর থেকে। এখন পর্যন্ত কয়টা কিনেছেন?
দুইটা মহিষ কিনেছি আর দুটা আপনার হাড্ডি সার কিনেছি।
দুইটা মহিষ, দুইটা হাড্ডি সার। আর এখন কিনছেন শাহিওয়াল ষাঁড়।
জি দেখছি।
আচ্ছা,
দেখতেছি পছন্দ, দামে যদি হয় তাহলে নিব, দামে না বললে তো গরু কিনে লাভ নেই।
দামে যদি হয় তাহলে নেবেন। না না, এটা কত দিয়েছেন?
বোঝা বয়ে নিয়ে যায় লাভ আছে ভাই, এটা তো বোঝা হবে যদি পত্তা না হয়।
না না না, ঠিক আছে। এটা কত বলছেন? কত বলছেন?
দাম বলছেন আপনি?
বলে দেন।
দাম বলছেন কত ভাই? এটা বেশিবার কথা কয়, এটা 40 ভাঙে কয় টাকা দিবা? এটা কথা কয়।
ভাঙের গরু রে ভাই এলে
ওর কি এই মানের সাইওয়াল লাগে না তো ভাই? এটা
55 চাওয়া আর 40 ভাঙাইতে বলছে। এইটা হচ্ছে না ভাইয়া। কত লাস্ট?
ভাই সামান 50।
50। এখানে কিন্তু আরো একটা দেখা দেখে চলছে।
না না
এটার দাম কত বলছেন?
60 60। হ্যাঁ, এটার কোনো দাম কত জানেন?
এটা কত বলছেন?
62।
62। কত চেয়েছে লাস্ট?
70 পার।
70 পার। 70 পার এবং 62।
এটা কথাও কম দাম, 6000 দাম আছে। 6 বলতে
6000 66,000।
66, 56 বোঝা যায়, 46 বোঝা যায়।
66।
50 টাকা কম দিলেও দিব না।
66 থেকে 50 টাকা কম হলেও দিবেন না? ওরে বাবা, চাচি কি বলে পাঠাইছে নাকি?
আমি দালাল নয়, বাড়ির গরু নিয়ে আসি।
হ্যাঁ,
59,910 টাকা কম হলেও
66 এবং 56 দাম চলছে এইটা।
56,000 টাকার গরু।
কি একটা পাগলা কথাবার্তা,
55 56 ওটা 60 বুনিয়াদকে
এটাও দাম দিচ্ছেন? এটা দেখলাম তখন থেকে দাম চলছে, কত থেকে শুরু করছেন বলেন?
না ভাই, এটা আরো কাস্টমার আছে তো বলা যাবে না, বললে সমস্যা।
আচ্ছা চুপি চুপি শুনি আমরা।
না, চুপি চুপি শুনলে তো আপনি
এই দেখছেন এইটা দাম কিন্তু চলছে, দেখছেন এইটা দাম চলছে। কত চাইলেন?
আমি তো 500 বাড়ে দিছি।
কত চাইলেন লাস্ট? কত চাইলেন?
65,000।
65। উনি কত বললো?
আর 62,000 বলতে পারি।
62 আর 65। এইটা দাম চলছে 62 এবং 65। তাহলে কোনটা? ওটা দাম চলছে। কত বলছেন? ওটা কত বলছেন?
মেলায় ফাঁকা তোমরা বেমারি আর
কত বললেন ভাই?
42।
42। 42। কত লাস্ট কত চাইলো? কত চাইলেন?
51 51।
51। তাহলে মোটামুটি এখন কয়টা হয়েছে?
এখন মনে করেন 4-5টা হয়েছে, আরো কয়টা কিনতে হবে
4টা 5টা। আরো কয়টা কিনবেন? তো চলেন তো কোথায় রাখছেন আমরা একটু দেখে নিই এগুলো।
বাড়ির মনে তো।
তাহলে এগুলো হলো ভাই কোথা থেকে আসছিলেন বললেন যেন ভাই?
জি ভাই, শরীয়তপুর থেকে আসছি ভাই, আপনার ভিডিও দেখে।
শরীয়তপুর থেকে।
জি জি জি, দুইটা মহিলা।
ও দুইটা মহিষ, দুইটা মহিষ আর এটা একটা শাহিওয়াল সিন্ধি।
না, ওই দুইটা
ও এটা না। আচ্ছা এ মহিষ দুটো কত হয়েছে?
ওই দুটো হচ্ছে আপনার 1,43,000।
1,43,000। এইটা এবং এইটা। কাউসার ভাই 1,43,000।
হ্যাঁ,
1 লাখ
সকালে তো 50 ভাঙে দিবে না, 55-এর কম দিবে না, 65 দাম
সকালে 50 ভাঙে দেবে না, শেষ পর্যায়ে নিলেন 43।
43। 43 না, দাম বলছিলাম আমি 35, ঠিক আছে, 35 বলে 40 বলা হয়েছে।
হ্যাঁ
কয়ে বাবাজি 43,000 টাকা মানুষ কয়েছে।
হ্যাঁ
ওই দুই ভাই মিলে ভাই চাচা আপনি বয়স্ক লোক, আমার বাবার মতো, আপনার জবানটা কিনলাম, আপনি দিবেন, এই হচ্ছে কথা।
হ্যাঁ, দিয়ে 4300 দিয়ে দিল।
4300 টাকা, 4300 দিয়ে দিচ্ছি, এই হচ্ছে কথা।
আচ্ছা কাউসার ভাই অনেক চেষ্টা করে কম দামে কিনছে।
কাউসার ভাই লোক ভালো, অনেক চেষ্টা করে চিপ রেটে কেনার জন্য অনেক।
আচ্ছা 1,43,000। হ্যাঁ এটা কার? এটা কার?
ও আচ্ছা, আঙ্কেল ওটা কত নিচ্ছেন? ওটা ওটা বলতে পারছেন না? আচ্ছা দেখি। আর এই পাশে এইটা
300 কম 70, দুদাঁত বয়স।
300 কম 70, দুধাত বয়স, 300 কম 70।
হ্যাঁ দুদাঁত বয়স 70। এই যে দাঁড়লা দেখেন,
তার মানে এটা বকনা নাকি গাভী?
হ্যাঁ বক না, এই যে দুদাঁত বয়স, এই যে দুদাঁত,
হ্যাঁ ঠিক আছে, 300 কম 70,000। আর এটা এটা
এটা 52,000।
এটা 52,
হ্যাঁ
এটা হয়েছে 52।
52,
তাহলে আপাতত হয়েছে 4টা।
চারটা ভাই।
তাহলে আর মোটামুটি কয়টা কিনবেন?
আরো 6-7টা কিনবো।
দেখি আর দুই চারটা হয় কিনা।
আর যে কয়টা কেনা যায়। আচ্ছা, তো সব মিলিয়ে আপনারা তো কন্টিনিউ হাটগুলো করেন।
হ্যাঁ হাট করে, আমবাড়ি করে, কাহারোল করি,
আজকে বাজারে কি অবস্থা?
কিনিবা পারলে কম।
কিনে পারলে কম।
এখন বাকিটা ওই ভাই বলতে পারবে যে আমরা আসলে গরু কেনার জন্য মনে করেন চেষ্টা কম কম রেটে কেনার চেষ্টা করি কিনা, উনি বলতে পারবে।
আচ্ছা, চেষ্টা কেমন পেয়েছেন?
না সেটা তো আগেই বললাম, কালচার ভাই প্রচুর চেষ্টা করেছি রেটে কেনার
চেষ্টা করছে কম
উনি আমাকে টার্গেট
জন্য।
রেটে কেনার জন্য।
দিয়েছে মনে করেন ওটা 70 হলে তুলতে, যখন কিনা পার্টি 1000 টাকা দাম চাই আছে, আমি 69 বলছি, গপ করে হাত ধরে ভাই 300 টাকা 70 থেকে কম দেবো ভাই, দিয়ে বাহির থেকে আইছি, হাত ধরার পর দিয়ে দিছি।
হ্যাঁ দিয়ে দিস, দিয়ে দিস.
তাও ওনার কথা আমি বলতে পারতাম ভাই 70 নিচ্ছি, উনি আমাকে তো বলতে বলেন আপনি, আমি 300 কমে নিয়েছি, 300 কমে বলছি, কারণ ব্যবসা করতে হবে সততার সহিত।
না না ঠিক আছে। আচ্ছা কমে বলছি
কারণ যে ভাই না হলে তো দিনাজপুরে ব্যবসা হবে না, বাইরের লোক দিয়ে আমাদের ব্যবসাটা, বাইরের লোক যদি আমাদের কারণে যদি আসা বন্ধ করে তাহলে তো আমরা ব্যবসা করতে পারবো না ভাই, আমাদের ক্ষতি।
না ব্যবসাটা। হ্যাঁ না ঠিক আছে, কথা সত্য ব্যবসা।
আমাদেরকে চলতে হবে খুব সীমিতভাবে, ভাই 10 টাকা দিবে ওইটাই সন্তুষ্ট, ওইভাবে চলতে হবে।
আচ্ছা আচ্ছা, তা আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড
এটাই হলো ব্যবসা। কেনাকাটা করি, হাটে কিনে দিই, প্যাকেজ দিই, আল্লাহর রহমতে আমার প্যাকেজ উপর আল্লাহর দয় প্যাকেজ আটকে না।
প্যাকেজ আটকায় না,
কালকের প্যাকেজও মনে করো মোটামুটি দাম দর হয়ে গেছে দুই জায়গায়, ইনশাল্লাহ বায়না হয়ে যাবে, টাকা দিয়ে দিবে।
হয়ে যাবে। আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো।
0175 8223 171 1।
0175 8223 171। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।